আসসালামু আলাইকুম, সবাই আমাদের মাহফিলে চলে আসেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা সবাই আজকে বিকাল তিনটা থেকে আমাদের দ্বিতীয় দিন ও শেষ দিনের অধিবেশন শুরু হবে। আমাদের তাফসিরুল কোরআন মাহফিল আজকে শেষ দিন, আপনারা সবাই ইনশাল্লাহ তিনটা বাজে চলে আসবেন আমাদের মাহফিলে। গতকাল যারা আসেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে শেষ দিন, ইনশাল্লাহ সবাই চলে আসবেন। আমাদের দ্বিতীয় দিনের অধিবেশন শুরু হবে বিকাল তিনটা থেকে, ইনশাল্লাহ সবাই চলে আসবেন। ইনশাল্লাহ সবাই চলে আসবেন বিকাল তিনটা থেকে, সবাই চলে আসবেন আমাদের মাহফিলে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদের সবার প্রতি দিনই দাওয়াত রইল, ইনশাল্লাহ যত সময় তিনটার দিকে চলে আসবেন। আজকে আমাদের তাফসির পেশ করবেন মাওলানা নাসির ইকবাল বিন শাফি, হজরত মাওলানা নাসির উদ্দিন হেলালি, মাওলানা মাহমুদুর রহমান দিলওয়ারি সিলেট, হজরত মাওলানা জুবায়ের হোসেন। সভাপতিত্ব করবেন মাওলানা মোশাররফ হোসেন মিয়াজি। মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে আছে প্রিয় ভাতিজা এস এম আরিফ হোসেন মিয়াজি। ইনশাল্লাহ সবাই চলে আসবেন। বিকাল তিনটা থেকে শুরু আমাদের কার্যক্রম শুরু হবে, ইনশাল্লাহ সবাই চলে আসবেন। সকলের প্রতিদিনে দাওয়াত রইল ইনশাল্লাহ। আপনাদের সবার সুস্থতা কামনা করি বিদায় নিচ্ছি। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।